তো বন্ধুরা, মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। রায়ের সঙ্গে অনির্বাণের বিয়েটা মেনে নেবেন না অনির্বাণের মা। অনির্বাণ রায়কে ভিডিও কল করে বলতে থাকে মা বাবা আসছে। ওদিকে রায় বলতে থাকে ওনারা নিশ্চয়ই অসন্তুষ্ট আমার ওপর, তুমি এরকম একটা অপাত্রীর সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলেছ। এদিকে অনির্বাণের মা চলে আসে। আসা মাত্রই অনির্বাণের ওপর রাগান্বিত হয়ে বলতে থাকে যে মেয়েটা বয়ফ্রেন্ডের সঙ্গে ফুর্তি করে, বয়ফ্রেন্ডকে ছেড়ে দেয়, সেই মেয়েকে জীবনসঙ্গিনী হিসেবে তুমি চুজ করলে কে করে? এই কথা শুনে অনির্বাণ চুপ করে থাকে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট। তো তোমাদের শেষমেশ কী মনে হতে চলেছে যে অনির্বাণের মা রায়কে মেনে নেবে? আবারও নিত্য নতুন মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। তো বন্ধুরা, সকাল হওয়া মাত্রই তো অনেক কাজ থাকে, সব কাজগুলো শেষ করে আমি কিন্তু এখন চলে এসেছি। কিরণ উঠে পড়েছে, আর কিরণ আজকের ঘুমিয়েছিল, আমি কিন্তু কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম। আর এখন কিরণ উঠে পড়েছে, তো ওকে সকাল সকাল দুটো খাইয়ে দিলে ও চুপচাপ খেলতে থাকে, ওর আর খিদে থাকে না, আর খিদে থাকলেই শুধু গায়ে জড়তে থাকে। তো যাই হোক, এখন কিরণকে দুটো খাইয়ে দিয়ে তারপর আবার অন্য অন্য কাজে চলে যাব। কিরণের প্রত্যেক দিনের অভ্যাস এই যে দেখো, ওকে একটা বাটিতে দুধ দিতে হবে আর একটা বাটিতে ওর খাবার রেডি করতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, কি করি না করি দেখতে থাকো।
কিরণের খাবারটা তো রেডি করলাম দেখলে, কিন্তু কিরণকে চুলটা আমার চিরুনি দেওয়া নেই, খেয়ালই ছিল না। ওই সকালবেলা ও মুখ পরিষ্কার করে চলে এসছে, তো আর আমি চুলটা চিরুনি দিইনি, এই কারণে চলে এসছে। এখন চুলটা চিরুনি দিয়ে ওকে খাইয়ে দেব। দেখো এখনও ওর খাবারটা আমি ওকে খাওয়াইনি, আর ওর দুষ্টুমি কমেই না, প্রত্যেক দিন দুষ্টুমি বাড়তেই থাকে। খাওয়ারের সময় খাবে না বাচ্চারা জানো, এই জন্য বাচ্চাদের আবদারগুলো পূরণ করে খাওয়াতে হয়। এই যে একটাতে দুধ দিয়েছি, ওইটা চামচে করে খাবে আর এক এক গাল করে নেবে। তো চলো এখন দুষ্টুমির ওর শেষ নেই, আবারও চলে এসছে বাইরে। বাইরে তো আমাদের আজকে সারাদিন বৃষ্টিই পড়ছে, ওই চাল থেকে জল পড়ছে, ওই জলগুলোতে ওর গ্লাস, এখন তো বৃষ্টি বন্ধ হয়ে গেছে, এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ছে, তো ওটাতে ওর গ্লাস ভর্তি হচ্ছে না বলে ওই বালতি থেকে জল নিয়ে এসে আবারও দেখো এখানে বসিয়ে দিচ্ছে।
তো এখন চলো একটু দোকানে ডাল আনতে যাব। তো আজকের কি বলতো, ডাল আর ভাত, ডাল, আলু মাখা আর ভাত করব। তো যাই হোক, এখন দোকানে যাব আর ওই দিক দিয়ে আমাদের সেন্টার থেকে খাবার নিয়ে আসবো। তো চলো সঙ্গে থাকো।
এখন তো অনেকটা বেলা হয়ে গেছে আর ভীষণ খিদে পেয়ে গেছে, তাই কিরণকে যেহেতু সকালে খাইয়ে দিয়েছি, ও তো আর এখন খাবে না, তো খিচুড়িটা এই জন্য আমি পেঁয়াজ দিয়ে কেটে খেয়ে নেব। আর ডিমটা সাইডে সরিয়ে রাখলাম, কিরণ বাবাকে খাওয়াবো। তো এখন আমি খেয়ে নিচ্ছি, খুব খিদে পেয়েছে, অনেকটা বেলা যেহেতু হয়েছে, খিদেটা কতটা পেয়েছে সেটা তো জানো। তো খাবারটা খেয়ে আবারও তোমাদের সামনে চলে আসবো। তো মেয়েরা এখনও আসেনি, আর ভাতটাও তো করে নিয়েছি, ডালটা আমি বসিয়ে দিই। আর আজকের ভাতে আলু দেইনি, আমি ডালেই আলু দিয়ে সিদ্ধ করে নেব। তো আলু মাখা ভাত করব সেটা তো তোমাদের বলেইছি, এই জন্য দেখো ডালটা এখন জলে পরিষ্কার করে নিই আর তারপর আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। তো তোমাদেরকে তো বললাম ডালে আমি আলু আজকে সেদ্ধ করব, এই জন্য ডালটায় জল দিয়ে বসিয়ে দিলাম। এরপর চলে এসেছি আলু কটা ছাড়িয়ে নেব। আর বাড়িতে কিরণ তো বাইরে দুষ্টুমি করতেই আছে, ওই এক বালতি জল পেয়েছে আর কিছু জিনিস নিয়ে খেলবে সারাদিন। ও দিদিরা যতক্ষণ না আসে আমি নিশ্চিন্ত হতে পারি না, কারণ কি বলো তো, আমি তো ভেতরে বসে আছি আর আমাদের বাড়িটা খুবই নিচু আর চারপাশটাই ঘেরা, তো ওকে ঠিক মতো লক্ষ্য করতে পারছি না, বাইরে বেরিয়ে বেরিয়ে মাঝে মধ্যে দেখে আসতে হয়। তো তার মধ্যে কখন যে কোথায় চলে যায় এইটাই ভয় থাকে। ওর দিদিরা চলে এলে ওদের সঙ্গে খেলতে থাকে আর আমি একটু নিশ্চিন্ত হয়ে যাই। ওই ওরা এখন তো সবার সকাল স্কুল, সবাই চলে যায় একসঙ্গে স্কুলে। আর কিরণকে স্কুলে নিয়ে যেত, আমি পাঠাইনি, কারণ সকালবেলা তো ওকে খাইয়ে বের করতে দেরি হয়ে যায় আর তখন ওদের স্কুলের টাইম হয়ে যায়, এই কারণে আর পাঠাইনি।
তো ডালটা বসিয়ে দিয়েছি আর এখন চলে যাব গরুর দুধ দোয়াতে। আর আজকে সকাল থেকে তো একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ বেরোচ্ছে। ওইদিকে দেখো আকাশে একেবারে কালো হয়ে আছে, একেবারে দেখো কীরকম কালো হয়ে আছে। আর এইদিকে দেখো আকাশ কীরকম পরিষ্কার। তো এই বৃষ্টি হচ্ছে, এই রোদ হচ্ছে, কি বলবো, সকাল থেকে কতবার বৃষ্টি হয়ে যাচ্ছে ঠিক নেই। তো যাই হোক চলো এখন গরুর দুধটা দুইয়ে আনবো। আর মেয়েরা এখন স্কুল থেকে চলে এসছে।
কিরণ দেখো ওদিকে চলে যাচ্ছে। বৃষ্টির জন্য তো বাড়ির ভেতর সব সময়, যেই বৃষ্টিটা বন্ধ হয়েছে সেই ছুটতে ওই দিকে ছুটে চলে গেছে খেলবে। তো যাই হোক, বৃষ্টির জন্য তো এইটুকু বাড়ির ভেতরে থাকতেই চাইছে না। তো এখন দুধ তো তখন দুয়াতে গিয়েছিলাম, দুয়াতে পারিনি, প্রচুর বৃষ্টি হলো এক পশলা। তারপরে গিয়ে দুধটা দুইয়ে আনলাম, আর এখন দুধটা দুই মানে নিয়ে বিদ্যাপীঠ চলে যাব, ওখানে দিতে যেতে। তো আমি এখন বিদ্যাপীঠ থেকে চলেই এসেছি, আর এসেই কিন্তু কিরণ সোনা ওর দিদিরা সবাই স্নান করে নিয়েছে, আর আমি গরুর দুধটা বসিয়ে দিয়েছি। আর দেখো আবার বৃষ্টি শুরু হলো, তো তোমরা হয়তো বুঝতে পারছো না। তো বৃষ্টিটা একটু ছাড়লেই চলে যাব, গরু ছাগলগুলো খাইয়ে আসবো, তারপর আমরা খাবো। তো আজকে তো বলেই ছিলাম, তো আবারও বলছি, আমাদের আজকে ডাল আর আলু মাখা হয়েছে, ওটা দিয়েই আমরা সবাই খাবো। আর কিরণ ব্যস্ত হয়ে পড়েছে, স্নান করিয়ে এনেছি তো ওর খেয়ে ঘুমানোর সময় এই সময়টা।
ছেলেকে খাইয়ে ঘুম করিয়ে দিয়ে আমি কিন্তু এখন চলে এসেছি গরু ছাগলগুলো খাওয়াতে। আর আজকে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ভাবছি কি বলতো, এই এখন না গরুর ঘাস কেটে নেব। কারণ তোমরা জানো আমি প্রত্যেক দিনই বিকেলবেলা ঘাস কাটি, তো আজকের ঘাস কেটে নেব। কারণ কি বলো তো, গরুটা খাইয়ে দিয়ে গিয়ে ঘাসটা না কেটে নিলে এরপর তো বিকেলবেলা এই বৃষ্টিতে যখন শাড়ি চেঞ্জ করে ঘরের ভেতরে ঢুকে যাব তো আর ঘাস কাটতে ইচ্ছে হবে না, আর গরুটাও না খেয়ে থাকবে। এই কারণে যেহেতু বৃষ্টি হচ্ছে, বিকেলবেলা তো আর ভিজিয়ে ভিজিয়ে ওকে খাওয়ানো যাবে না, ওকে বাড়ির ভেতরে ঢুকিয়ে নিতে হবে। তাই ভাবছি কি দুটো ঘাস কেটে নিই আর বাড়ির ভেতরে ঢুকিয়ে ওইখানে ওকে ঘাস দিয়ে দেবো, ও খাবে। তো এখন ঘাস কেটে নিয়েছি আর ভরে নেব। আর দেখো বৃষ্টির পর এতটাই রোদ বের হয় তো ভীষণ কষ্ট করে। আর এখানে কিন্তু মেজো মেয়ে এসেছে, ও বলছে মা এগুলো কি শ্বেত ফুলকা? না, সাইডে শ্বেত ফুলকা নয়, ওগুলো হিঞ্চা বলি, হিঞ্চাগুলো এই জন্য বলছে। ও আচ্ছা, আমি না হলে শ্বেত ফুলকা হলে নিতাম। তো যাই হোক, ওর সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ঘাসগুলো ভরেই নিচ্ছিলাম। তো ঘাসগুলো কেটে নিয়েছি আর ভরেই তো নিচ্ছি। এবার বাড়িতে গিয়ে বাড়িতেও দুটো ঘাস কাটতে হবে। তো এবার কিন্তু একটু নিশ্চিন্ত হব, তারপর মানে আবারও শাড়ি চেঞ্জ করে খেয়ে নেব। তো চলো
বন্ধুরা, তখন থেকে তোমাদের সামনে আসা হয়নি, কারণ সারাদিন তো বৃষ্টি, আর বৃষ্টিতে আজকে দিনটা পুরো কাটলো। তো তখন তো গরু খাওয়ালাম আর ভিজে গেছি বলে ভাবলাম কি যখন বৃষ্টি আসছে বারবার, তো ঘাসও কেটে নিয়ে চলে এসেছি, তোমরা তো দেখেছো। আর বিকেলবেলা সেরকম কিছু কাজ ছিল না, এই খেয়ে থালা বাসন পরিষ্কার করা আর গরু বাছুরও তুলে নিয়েছি, কারণ যেহেতু বারবার বৃষ্টি আসছে আর এখন বিকেলের টাইমে তো আর ভেজানো যাবে না, এই কারণে ওদের তুলে নিয়েছি। এখন গরুর দুধ দোয়াতে যাব আর বাড়ির অন্যান্য কাজও করে নিয়েছি। গরুর দুধ দোয়ানোর পর ওই যে সন্ধ্যা দেব, অনেক কাজই পড়ে আছে, মানে এবার বাড়ির ভেতরে সন্ধ্যাবেলাকার রান্না বান্না, তো একেবারেই সন্ধ্যা হয়ে গেছে, মানে মেঘলা মানে তো বুঝতেই পেরেছো আরও তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাবে। আর মেয়ে টিউশন থেকে ফেরার সময় হয়ে গেছে। তো যাই হোক, অনেকক্ষণ আসিনি তোমাদের সামনে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। মানে অনেকটা সময় বলতে আমাদের এই মোবাইলটা তো আর বৃষ্টিতে ভিজিয়ে ক্যামেরা করা সম্ভব নয়, তো বৃষ্টি হচ্ছে আর আমাদের বাড়ির ভেতরটা এমনই অন্ধকার আর কারেন্টও নেই সারাদিন যে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব। তো যাই হোক, এই জন্য এখন মানে বৃষ্টিটা থামতেই আমি বাইরে এলাম। আকাশ একেবারে কোনো দিকে পরিষ্কার আবার কোনো দিকে মেঘলা, মানে এখন পরিষ্কার আবার অন্ধকার হয়ে বৃষ্টি আসছে এরকম।
একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি, বাড়িতে কিন্তু কারেন্ট নেই আর অন্ধকার, অন্ধকারে কোনো রকমই ক্যামেরা করছি। আজকে রুটি আর দুধ খাবো রাত্রিবেলা। ছেলে মেয়েরা সবাই কে পড়তে বসেছে, কে খেয়ে নিয়ে। তো ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।